আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। বড় একটি পাতাকপি রেখেছিলাম, ওই পাতাকপির উপরের সাইড দিয়ে পাতাগুলো কেমন কেমন জানি মনে হচ্ছিল। আর যদি তরকারি রান্ধি তাহলে কিন্তু আমার মনে হচ্ছিল কেউ খাবে না, সেই জন্য বুদ্ধি খাটিয়ে দেখি কি একটা করা যায়। এরকম ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম পাতাকপিকে। আর হচ্ছে গিয়ে আদা, রসুন, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ এসব দিয়ে দিচ্ছিলাম। দিয়ে দিয়ে তারপর হলুদ দেব, পাঁচফোড়ন, ধনিয়ার গুঁড়ো দিব, দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপর মনে হচ্ছিল যে একটু আস্ত আস্ত হয়ে থাকছিল, সেজন্য কি করলাম পাটায় দিয়ে পিষে নিয়েছিলাম। পিষে নিয়ে তারপর হচ্ছে গিয়ে ওই রকম ইয়ে করে নিচ্ছিলাম। মাত্র তিন কাপ চালের গুঁড়ি দিয়েই কিন্তু এই ইয়েটা বানিয়ে নেওয়া যায়। আমি কোনো ময়দা অ্যাড করব না। আর হচ্ছে গিয়ে এরকম পাটায় পিষলে কি হয় জানেন, আস্তে আস্তে ভাবটা একটু চলে যায়। এই তো চালের গুঁড়ি তিন কাপ আমি এড করে নিচ্ছিলাম। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবেন বা আটা দিয়ে। আমি শুধু চালের গুঁড়ি দিয়েই করার চেষ্টা করছিলাম। আর হচ্ছে গিয়ে আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকম আসলে হয়নি। আমি চেয়েছিলাম বড়ার মতন করার জন্য, কিন্তু কেন জানি স্বেচ্ছতা হয়ে গিয়েছে। সেজন্য আমি কি করলাম, আমি ছোটো ছোটো এরকম গুল গুল করে তারপর হচ্ছে গিয়ে বানিয়ে নিয়েছিলাম। আর খেয়ে তো সবাই অনেক প্রশংসা করেছিলেন, আমার তেমন একটা ভালো লাগেনি খেয়ে। আর আপনারা চাইলে এরকম বানিয়ে খেতে পারেন। আমি অফ ক্যামেরায় কিন্তু ইয়ে করে নেব, বেজে নেব। এই রেসিপিটি কেমন লেগেছিল চাইলে আপনারা কমেন্ট করতে পারেন। আর যদিও একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, অন্যজনের কাছে পৌঁছাবে আমার এই ভিডিও, তারাও অনেক বেশি উপকৃত হবে। কারণ হচ্ছে গিয়ে সামনে রমজান আসছে, মানুষে এরকম করে খেতে পারবে।
যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলে ভিজিট করেছেন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। এই তো মাত্র তিন কাপ চালের গুঁড়ি দিয়ে বাঁধাকপি দিয়ে এরকম মানে খেলে অসাধারণ লাগে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন, আর খেয়ে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন কীরকম লেগেছিল। আমার তো একটু ভালো লেগেছিলো, তেমন একটা খারাপ লাগেনি। ভিডিওটি এ পর্যায়ে।